Hello guys, আমি Kanika Kayal, welcome back to my channel Kanika Kayal vlog. বন্ধুরা, আজকে আমি চলে এসেছি সরস্বতী পুজোর আগের দিন, তোমার দু হাজার ছাব্বিশে সরস্বতী পুজোর আগের দিন আমি চলে এসেছি আমাদের কলকাতার সবচেয়ে বড় সরস্বতী পুজো, যেটা আর কি আমাদের টালা প্রত্যয়। তো টালা প্রত্যয় কিন্তু আমি আজকে চলে এসেছি। তো আগামীকাল কিন্তু সরস্বতী পুজো, সেদিন কিন্তু ভীষণ ভিড় হবে। তো তার আগের দিন আমি চলে এসেছি ফাঁকায় ফাঁকায়, তো আমি নিজেও দেখবো এবং তোমাদেরকে শেয়ার করবো। তো তো বন্ধুরা, এখানে কি করে আসবে সেটা আগে বলি। তো এখানে আসতে হলে তোমাদের বেলগাছিয়া মেট্রো মেট্রো করে আসলে তোমাদের এখানে বেলগাছিয়া মেট্রো মেট্রো স্টেশনে নামতে হবে বা শ্যামবাজার মেট্রো স্টেশনে নামতে হবে। তো বেলগাছিয়া মেট্রো স্টেশনটা কাছে হবে, আর তারপরে কিন্তু সেখান থেকে অটো বা টোটো ধরে চলে আসবে আমাদের এই টালা প্রত্যয় রাস্তা, একেবারে রাস্তার সামনে নামিয়ে দেবে। টালা প্রত্যয় বললে তোমাদেরকে নামিয়ে দেবে, এখান থেকে সিঁড়ি দিয়ে চলে যাবে, দেখতে পাবে সামনে আমাদের এবছরের সরস্বতী প্রতিমা। আর যারা বাসে করে আসবে তারা কিন্তু শ্যামবাজার পাঁচমাথার মোড়ে নামবে, সেখান থেকে টোটো বা অটো ধরে বা পায়ে হেঁটেও আসতে পারো আমাদের এই টালা প্রত্যয়। তো টালা প্রত্যয় একদম রাস্তার ধারে আসলেই কিন্তু দেখতে পাবে বিশাল লাইটিং করেছে, দুর্দান্ত করেছে, তো বুঝতেই পারবে। তো এখানে নেবে সিধে চলে যাবে, কিছুটা হাঁটলে কিন্তু আমাদের প্রতিমা। তো এখন সঙ্গে থাকো, চলো তোমাদের দেখাই আমি আমাদের এই দু হাজার ছাব্বিশে সরস্বতী প্রতিমা টালা প্রত্যয়ের রাস্তা দেখতে পাচ্ছ। বাস, টোটো, অটো সব কিন্তু এখানে তোমাদের নামিয়ে দেবে। ওই চলে গেল টোটো, একদম উল্টো দিকেই দেখো টালা প্রত্যয়। দেখো এখানে লেখা রয়েছে বাংলা থাক ভালোবাসায় ভালো ভাষায়। এরকম কিন্তু প্রত্যেকটা লাইটিং এর মাথায় করে মাথায় একটা করে ওয়ার্ড লেখা রয়েছে, ওয়ার্ড নয় বলবো সেন্টেন্স লেখা রয়েছে। তো খুব সুন্দর কথাগুলো, তো চলো দেখাচ্ছি। এখানে লেখা রয়েছে বেঙ্গল মিন্স বন্ডিং। তারপরে দেখো লেখা রয়েছে বাংলার মাটি সোনার চেয়েও খাঁটি।
তো খুব সুন্দর লাগছে কিন্তু আমার না দুর্গাপুজো দুর্গাপুজো ফিল হচ্ছে, মানে মনে হচ্ছে না দুর্গা ঠাকুর দেখতে যাচ্ছি। কলকাতা ফুড ওয়াক, টালা ঝিল পার্ক তার পাশেই। তারপরে লেখা রয়েছে love the signature tune of Bengal. তারপরে লেখা রয়েছে দেখো, বাংলা আবার জগৎ সবাই শ্রেষ্ঠ আসন রবে। তো খুব সুন্দর লাগছে, বেশ ঝলমল করছে লাইটে। তারপরে লেখা রয়েছে Bengal embodies A to Z of culture. সেন্টেন্সগুলো দেখো কত সুন্দর মানে তার। তারপরে লেখা রয়েছে পুজো শিল্প বাংলার সৃজনশীল অর্থনীতির শক্তি। আর শেষ লেখাটা রয়েছে colour creation and care Bengal is rare. এটা শেষ লেখা। তারপরে কিন্তু বাঁদিকে আমরা যাব। আবার লেখা রয়েছে দেখো, সুর ও সংস্কৃতির অক্ষর বাংলার পরিচয়। যেহেতু আমাদের কলকাতার পুজো, ওয়েস্ট বেঙ্গলের পুজো, বেঙ্গলকে তুলে ধরা হয়েছে। বেঙ্গল is display. এখানে ডিসপ্লেতে কিন্তু দেখাচ্ছে আমাদের কলকাতা মধ্যে কি কি রয়েছে, কলকাতা তথা পশ্চিমবঙ্গের মধ্যে কি কি রয়েছে সেগুলো তুলে ধরা হয়েছে। এবার দেখো লেখা রয়েছে বড় করে টালা প্রত্যয়। এটা হচ্ছে এন্ট্রি। তো এখান থেকে কিন্তু এন্ট্রি। চলো দেখি আজকে ঢুকতে দেয় কিনা।
ঢুকে দিচ্ছে।
এটা হচ্ছে এন্ট্রি। দেখো সাইডে এরকম লাইট ফাইট দিয়েছে, ভীষণ সুন্দর লাগছে। ঠিক আছে, এই হচ্ছে গেট, এই গেটটা সদর গেট, মানে কদম গাছ আর ময়ূর দুটো দুধারে।
হরিণ,
আর ওদিকে দেখো হরিণ করেছে, তিন চারটে হরিণ খেলা করছে,
গাছপালা পেছনে,
পেছনে গাছপালা। এটা হচ্ছে মায়ের চারটে হাত, আর এই পাশেটা কিন্তু ছোট্ট একটা যে দেখতে পাচ্ছ এটা ময়ূর, আর এই পাশে হাঁস রয়েছে। আর এই চারটে হাতে মায়ের দেখো এক হাতে বীণা, আর এক হাতে কি রয়েছে আশীর্বাদ, আর এক হাতে মুদ্রা, অভয় মুদ্রা, আর এক হাতে তুলসী মালা।
তুলসীর মালা ওটা।
এটা স্টেজ, মানে এই স্টেজটা কালকেরে এখানে কিন্তু উদ্বোধনের সময় বড় বড় শিল্পীরা এসেছিলেন গতকাল। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের দু হাজার ছাব্বিশে সরস্বতী পুজোর আগের দিন চলে এলাম টালা প্রত্যয়। তো সেই টালা প্রত্যয় কি করেছে এই বছরের থিম, থিম বলতে কিছুই করেনি, হোয়াইটের উপর সমস্ত কিছু করেছে, পুরো সাদা। আর কথাগুলো খুব সুন্দর কিন্তু করেছে লাইটিং এর উপরে, তো নতুনত্ব আছে, তো প্রত্যেক বছরই ভালো করে, তো এবছর খুব সুন্দর করেছে।
তো ভালো লেগেছে আমার, তোমাদেরও ভালো লাগবে আশা করছি। তো আগামীকাল কিন্তু সরস্বতী পুজো, তাহলে কিন্তু অবশ্যই চলে এসো পার্টনারকে নিয়ে, ফ্যামিলি নিয়ে এই টালা প্রত্যয়ের সরস্বতী প্রতিমা দেখতে, পুজো দেখতে। তো যদি আজকের এই ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করে দিও, কমেন্টে জানিও, আর প্রচুর শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা যারা এখন আমাকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে আমার পাশে থেকো। তো আমার সকল বন্ধুদের আমি আগাম সরস্বতী পুজো, কারণ আগামীকাল সরস্বতী পুজো, তো আগাম কিন্তু আমার সমস্ত বন্ধুদের সরস্বতী পুজোর শুভেচ্ছা জানালাম। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আনন্দে কাটাও। তো টাটা।